নমস্কার, আমি দেবপ্রিয়া সাহা। আপনারা দেখছেন আপনাদের favourite YouTube channel Justdiet. আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডায়ালিসিস রোগীদের জন্য কীরকম কি খাবার আপনারা দেবেন। কারণ এটা অনেকেরই ভুল ধারণা থাকে, আমি দেখেছি যে যেরকম নাকি প্রোটিন রেস্ট্রিকশানস থাকে কিডনি পেশেন্টদের জন্য, সেরকমই ডায়ালিসিসের পরও সেই সেম রেস্ট্রিকশানস তারা ফলো করে যান। কাউন্সেলিংয়ের সময় এরকম অনেককে আমি দেখে থাকি যে তাদের ডায়ালিসিস শুরু হয়ে গেছে, কিন্তু তারা সেই প্রোটিন রেস্ট্রিক্টেড ডায়েটই ফলো করে যাচ্ছেন। এটা কিন্তু খুবই মারাত্মক একটা জিনিস ফর ডায়ালিসিস পেশেন্ট। আপনারা কিন্তু অজান্তে পেশেন্টের অনেকটা বড় ক্ষতি করে দিচ্ছেন, আপনারা বুঝতেও পারছেন না কীরকমভাবে। যদি কোনো পেশেন্টকে, মানে ডায়ালিসিস পেশেন্টকে আপনারা প্রোটিন রেস্ট্রিক্টেড খাবার দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে তার ওয়েট লস হতে শুরু করবে, সে দুর্বল হয়ে পড়বে, সে ম্যালনারিশড হয়ে যাবে, বিভিন্ন রকমের রোগ তাকে আক্রমণ করতে শুরু করবে, কারণ ম্যালনারিশড মানেই তার ইমিউনিটি লেভেল একদম ডাউন হয়ে গেছে শরীরের। তো সেক্ষেত্রে কিন্তু একটা সাংঘাতিক পর্যায়ে চলে যেতে পারে পেশেন্টের শরীরটা। আর আপনারা প্রোটিন রেস্ট্রিকশানসের সাথে সাথে লো পটাশিয়ামের জাতীয় খাবারই তাদেরকে দিয়ে যাচ্ছেন, সবজিগুলো যেরকম ঝিঙে, চিচিঙ্গে, লাউ, পটল, এগুলোই তারা খেয়ে যাচ্ছে। এটা কিন্তু একদমই উচিত নয়। যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে অবশ্যই করে আফটার ডায়ালিসিস ডায়েটটা তার চেঞ্জ করাতে হবে। কারণ ডায়ালিসিস যখন হচ্ছে তখন আমাদের শরীরে দূষিত পদার্থ ইউরিয়া, ক্রিয়েটিনাইন এগুলোর সাথে সাথে কিন্তু আমাদের শরীরের ইম্পর্টেন্ট যে ভিটামিনস, মিনারেলসগুলো থাকছে সেগুলোও কিন্তু শরীর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে। তো ডায়ালিসিসের পর, মানে যদি কারো ডায়ালিসিস চলতে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু পেশেন্টকে পুষ্টি সমৃদ্ধ খাবার দেওয়াটা খুব দরকার। এই পুষ্টি সমৃদ্ধ খাবারের মধ্যে মেনলি হচ্ছে হাই প্রোটিন জাতীয় খাবার আমি পেশেন্টকে খাওয়াবো। আর সবজিগুলোর মধ্যেও কিন্তু মোটামুটি তাদের পটাশিয়াম রেঞ্জ অনুযায়ী রেঞ্জটা দেখে নিয়ে যে কীরকম থাকছে, মডারেট পটাশিয়ামের সবজিও তাকে আমি খাওয়াবো, কখনো কখনো আমি তাকে হাই পটাশিয়ামের সবজিও খাওয়াবো। হাই প্রোটিন জাতীয় খাবার বলতে যদি কেউ নন ভেজিটেরিয়ান হয়ে থাকে দুবেলা করেই তাকে ফিশ, চিকেন এগুলো দিতে হবে। যদি কেউ ভেজিটেরিয়ান হয়ে থাকে দুবেলা করেই তাকে ছানা, পনির এগুলো কিন্তু দিতে হবে। পরিমাণটা অবশ্যই ডায়েট চার্টের থেকে আপনাদের দেখে নিতে হবে, কারণ এটা আমি একটা ইন জেনারেল আইডিয়া আপনাদের দিচ্ছি ডায়েটের ব্যাপারে। প্রপার ডায়েট চার্টের মধ্যে তাদের হাইট, ওয়েট, তাদের ফ্রিকোয়েন্সি অফ ডায়ালিসিস, কীরকম কি ডায়ালিসিস হচ্ছে সপ্তাহে, সেই অনুযায়ী কিন্তু আপনাদের পরিমাণগুলো সমস্ত খাবারের লেখা থাকবে ডায়েট চার্টের মধ্যে। নেক্সট হচ্ছে কি ডেইলি দুটো করে ডিমের সাদা অবশ্যই দিতে হবে, কারণ ডায়ালিসিস পেশেন্টদের এটা একটা সমস্যা থাকে, অ্যালবুমিন লেভেলটা তাদের ফল করে যায়। তো ডেইলি দুটো করে ডিমের সাদা কিন্তু তাদেরকে অবশ্যই দিতে হবে। যদি কেউ ভেজিটেরিয়ান হয়ে থাকেন তারাও কিন্তু অনেক সময়তে আমি দেখেছি যে তারা কনভার্ট হয়ে যান, যে তারা কিন্তু ফর বেটার হেলথ অবশ্যই তারা খেতে শুরু করে দেন এগ হোয়াইটটা। যদি কেউ স্ট্রিক্টলি ভেজিটেরিয়ান হয়ে থাকেন যে খাবেন না, কোনো অসুবিধা নেই, জোর করার দরকার নেই পেশেন্টকে, তারা দই খাবেন 200 থেকে 250 গ্রাম মতো মোটামুটি অ্যাপ্রক্স। মিল্কটা আপনারা অ্যাভয়েড করবেন, কারণ যেহেতু ওয়াটার রেস্ট্রিকশানস থাকে, প্রচুর একটা ওয়াটার রেস্ট্রিকশানস ডায়ালিসিস পেশেন্টদের থেকে থাকে, আর প্রচুর পরিমাণে ওয়াটার যেহেতু মিল্কের মধ্যে থাকে, তো সেই জন্য আপনারা মিল্কটাকে অ্যাভয়েড করে দইটাতেই আপনারা কনসেন্ট্রেট করবেন বা দইটাই আপনারা খাবেন। তাহলে আপনারা জানতে পারলেন যে কীরকমভাবে আপনাদের ডায়েটটাকে ডায়ালিসিসের পরে চেঞ্জ করতে হবে। তো সেই জন্য বসে না থেকে যদি কারোর ডায়ালিসিস শুরু হয়ে থাকে অবশ্যই ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে ডায়েটটাকে কিন্তু আপনারা চেঞ্জ করে নেবেন। আরও যদি কিছু কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই যে নিচের দেওয়া নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে নিতে পারেন ডায়েট কনসালটেশনের জন্য। অনলাইন অফলাইন দু রকমেরই কনসালটেশনের ব্যবস্থা রয়েছে। কিছু কোয়ারির জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া রয়েছে। আর একটা জিনিস আমি নতুন চালু করেছি যেটা আপনাদের ইনফর্ম করছি আমি, যে আমার ফেসবুক একটা পেজ আমি ওপেন করেছি, বিভিন্ন রকমের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেখানে কিডনি পেশেন্টদেরও কিছু কিছু রেসিপিস রয়েছে যেটা আপনারা ফলো করতে পারবেন। আর পেজটাকে অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে কিন্তু লাইক বা কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।